এই না লাগবে না,
লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাসনা তো অনেক আছে,
তুই নিয়ে আসবি।
এর নাম হচ্ছে পাপান। এ পোংটা পাকা ছেলে অনেক, বিছানায় টয়লেট করে সেই একে আমরা দেখতে পাচ্ছেন।
মাঠে গিয়ে পায়খানা করে আর সব জায়গায় বাথরুম করছে। এই চ্যানেলে দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন।
এগুলো কোথা দিয়ে শিখেছিস তুই? এই যে এদিকে করেছি আজকে আলু পোড়া।
আমরা।
এই যে এই যে এই যে এই যে এ সাটা হেভি হয়েছে ভাই। এখান থেকে নিয়ে নিচ্ছি বিড়ালের জন্য একটু লতিয়া। ও একদম পুরো মাওবাদী সেজে নিয়েছে। কোথায় রোদ কোথায় কি, শীতকালেও একটু রোদ খায় না, তো শরীর খারাপ করবে না কি হবে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা চলে এলাম অনেক দিন পর আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। মানে ভিডিও করব করব করে তো করা হয় না, হাফ ভিডিও করি হাফ ভুলে যাই। তো আজকে সকাল থেকে ব্লগটা আমার স্টার্ট করেছি। তো এখন বাজে 11টা। আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে টুকিটাকি কাজ ছিল, সেই জন্য মানে কিছু এখনও খাওয়া দাওয়াও করতে পারিনি। তো এখন দেখা যাক কি খাই না খাই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো একে এখন বেঁধে রেখেছি, বেঁধে রাখা হয়েছে কারণ কি খুব শরীর খারাপ। এখন জানো বিড়ালদের খুব ভাইরাস হচ্ছে। তো আমাদের 3টে বিড়াল মারাও গেছে, তো দুটো অসুস্থ, ওদের ট্রিটমেন্ট করা হচ্ছে। তো এখন বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। একটু সুস্থ হয়েছে তো বাইরে যাবে। এখানে বস, ঘরে বসে থাকো, আমি লাইট জ্বালিয়ে দেবো। তার লাইটটা জ্বালিয়ে দিই, লাইট জ্বালিয়ে দিয়েছি, নে যা উঠে যাও, উপরে উঠো, আসো এখানে বসো, লাইটে বসো, বসো লাইটে বসো, বস ওখানে। তোমরা এই পুজোটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এটা ইতু পুজো, অনেকেরই হয়ে থাকে। তো দেখো ওগুলো মা এদিকে পুজো টুজো করে চলে গেছে, আমি সেইভাবে সব কিছু ডিটেলসে দেখাতে পারিনি। আর এদিকে রয়েছে মার দুটো ঘট আর আমার একটা ঘট। আর এদিকে রয়েছে হিমচে, কলমি, ক্যাসরা দিয়ে মা পুজো টুজো করে চলে গেছে। তো এই যে পুজোর প্রসাদ রয়েছে, এই নতুন পাটালি দিয়ে পুজো দিতে হয়। দেখো এই যে পাটালি দিয়ে পুজো দিয়েছে। তো আমরা এখন বেরিয়েছি আলু কাবলি খেতে। সকালবেলা তো ও একদম পুরো মাওবাদী সেজে নিয়েছে। কোথায় রোদ কোথায় কি, শীতকালেও একটু রোদ খায় না, তো শরীর খারাপ করবে না কি হবে। রোদ খেলে আমার শরীর খারাপ, রোদ খেলে ওর শরীর খারাপ হয়, যার জন্য মাওবাদী হয়ে গেছে। এখন যাচ্ছি, হ্যাঁ প্রচুর জ্যাম। তো এখন যাচ্ছি হরিনাভিতে আলু কাবলি খেতে। সকালবেলা দুপুরবেলা সবসময় আমাদের আলু কাবলি আলু কাবলি করে মনটা, তাই জন্য যাচ্ছি। এই চ এগো, সামনেটা গিয়ে দাঁড় করা। এই তো কাকু।
যেটা খেতে এলাম সেটা তো পেলাম না, খেতে এসেছিলাম চাউমিন, পেয়েছি আলু কাবলি, যেটা পেয়েছি সেটাই খাই। থেকে নিয়ে নিচ্ছি বিড়ালের জন্য একটু লতিয়া মাছ, একটু ভালো করে দেখে দাও। না না সব করে না, 100 দাও, বড় দেখে দাও, 100 100।
100 গ্রাম কটা হবে? 120 টাকায় কিলো।
তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি এখন ক্লাসে। অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য বললাম দাদাকে, বললাম একটু তুই দিয়ে আয়। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর দাদা গেছে পেট্রোল পাম্পে তেল ভরতে। তো ক্লাস শেষ করে কিন্তু একেবারে চলে গেলাম পাটুলিতে, কারণ কি বন্ধু বান্ধবীরা সবাই বলছিল যে পাটুলিতে যাবে, আর অনেক দিন যাওয়া হচ্ছে না, আর তাই জন্য আমি বললাম ঠিক আছে চল তাহলে যাই, সবাই মিলে ঘুরে আসি গিয়ে। আর পাটুলিতে সবসময় ভিড়, অল টাইম ভিড়। তো এটা একদম সন্ধ্যে সন্ধ্যে টাইমে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল। দেখো কি বলছিলিস বল, হাসি দেখ পুরো মেয়েদের মতো।
আরে বল।
এই যে রয়েছে সায়ন।
আমি হচ্ছি পাপান।
আর আলুগুলো আদৌ হয়েছে?
এই
দে দেখি লাঠিটা দে আমার কাছে।
এই এই বিড়ালের সামনে আলু পোড়া করছি আমরা।
এই যে এই যে এই যে এই যে, এ সাটা হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে না? এই যে রয়েছে, এখন আলু পোড়া করছি আমরা। এই না ফুদিস না, জ্বলবে, এমনিতেই জ্বলবে।
আলু
এটা আলু পোড়া হচ্ছে নাকি তুই কি জ্বালিয়েছিস? তোকে জ্বালাতে বলেছি, বলছি না সব বাসনা আজকে শেষ করে দিচ্ছে। এই যে
পোংটা পাকা ছেলে,
বাসনা তো অনেক আছে,
তুই নিয়ে আসবি।
এর নাম হচ্ছে পাপান। এ পোংটা পাকা ছেলে অনেক। পাপান বিছানায় টয়লেট করে সেই প্যান্টটা ছাড়ে না, সেটা শুকিয়ে গেলে আবার পরে।
মাঠে গিয়ে পায়খানা করে
একে আপনারা দেখতে পাচ্ছেন।
আর সব জায়গায় বাথরুম করছে। এই চ্যানেলে দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন, এর জন্য একটা ভিডিও লাইক করে দেবেন।
এগুলো কোথা দিয়ে শিখেছিস তুই? তুই আজকে এগুলো সব দিয়ে দিলি, আবার কালকে কি ধরাবি? এ দুটো কাঠ বাসনাগুলো রেখে দে, আর কিছু করে আর ধরাস না, তুই দেখবি আলু এত পুরো সিদ্ধ হয়ে যাবে আর খেতে পারবি না।
বাসনা তো অনেক আছে। এই দেখো, এই দেখো।
এই যে এদিকে করেছি আজকে আলু পোড়া, আর এইদিকে রয়েছে বেগুন পোড়া, এটা এখন মাখা হবে জোরদার। এদিকে রয়েছে পাপান, আর এদিকে রয়েছে সায়ন।
আর সায়ন। হ্যালো গাইস, আজকে আলু পোড়া বেগুন পোড়া হচ্ছে। নুন আর লঙ্কা, সর্ষের তেল আর লেবু দিয়ে মাখা হচ্ছে এখন।
আগুনটা দেখি।
কে মাখছে?
এই আগুন, এটা মুখ দেখে নাও।
অপর পিসি মাখছে আর সায়ন আর তুমি আর চুলকা বারবার।
ওগুলো দেখ কি অবস্থা হয়েছে রে,
কয়লা হয়েছে, কি খাবি ও?
আলুগুলো খুব কলা হয়ে গেছে, এখন
একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে বল।
আরো সিদ্ধ হয় বেশি ভালো।
সিদ্ধ হবে বেশি।
কোথায় সিদ্ধ হবে? কয়লা। হ্যাঁ রে, ওই সময় মাখ না, গন্ধ গন্ধ হবে।
মাখবো তো কয়েকটা নেবো।
বিল্টু বেসায়া
এই আলু, এই আলু সাদা সাদা আলু।
বিল্টু আর কই? হ্যালো গাইস,
দে আমি দিচ্ছি।
ভালো হয়েছে না আজকে? আজকে কিন্তু ভালো সিদ্ধ হয়েছে।
হুম,
এই আমি হচ্ছি হ্যালো গাইস।
হ্যালো গাইস,
আর তুমি কি বলো?
ওরা ওখানে ধোঁয়া করে হাওয়া দিচ্ছে। দেখ, এই দেখ টাকা পাপা, ওই দেখ।
তাকাও।
তাই না না, ওরা মশা তাড়াচ্ছে সব ধোঁয়া করে করে, পাখা দিয়ে হাওয়া দিচ্ছে।
আমাদের আগুনটা ভালো হয়েছিল বল।
ওই যে আগুনটা
পাকা না একটা কাঠ দিয়ে
ওরা কি করছে? আগুন করছে।
ধোঁয়া ছাড়াচ্ছে।
আমাদের আগুনটা ভালো হয়েছিল।
ধোঁয়া করছে কেন? মশা থাকে তো
হুম,
হ্যাঁ,
বুড়ি চাচির বাড়ি।
চাচির
আজকের এই বেগুন আর আলু মাখা হচ্ছে এখন। এই নুন তেল দিয়ে এবার লঙ্কা ছাড়াচ্ছে।
আমরা খাবো,
এবার লঙ্কা দেবে অপর পিসি।
আমরা খাবো।
এই লঙ্কা মাখছে, তারপর লেবু দেবে। লেবু দিয়ে,
লেবু দেখি, লেবু দেবো কি তাই ভাবছি।
আর লেবু দিস না একটা,
লেবু দেবো না, টক টক হয়ে যাবে।
লেবু দিতে হবে না তাহলে।
আলু পোড়ায় লেবু দেয়
হ্যাঁ লেবু দিলে ভালো লাগে।
আজকেরটা কিন্তু সেরা হয়েছে যাই বলতে।
না? না, আলু পোড়া কোনোদিন লেবু খায় না। পেঁয়াজ কি তুলবি না কেন?
আগুনটা দেখিয়ে দাও একটুখানি আগুন।
এই পেঁয়াজ কুচিয়ে নিয়ে আসলে তো ভালো হয়।
আর ওই আলু মাখাচ্ছে, মুখটা দেখিয়ে
ওটাই তো বলছি,
ওই এমনি খা,
দাও,
এমনি ভালো লাগবে না।
পেঁয়াজের এমনি অনেক দাম বাড়ি যা।
মুখ দেখিয়ে দাও, মুখ অপর পিসি।
নিয়ে আসো না।
না,
হ্যাঁ তোমাকে তুমি তাহলে খেতে পারবে না।
আমি খাবো না, না আমি এমনি এই তো ওখানে
তা দেখছো কেন? তা আগুনও সেঁকতে পারবে না। পা
এই দেখো চুটকিটা,
আর একটু দুটো
অপমানি সে বিড়াল ছুটকু।
আমাদের আলু পোড়া বেগুন পোড়া মাখা হয়ে গেছে, এবার
আমার ছুটকিটাও
এই পাপা
সবাইকে দেবো।
আছে
লোম
দাঁড়া, ওরকম করিস না, লোভ
এখন।
পড়বে, লোম পড়বে, এই হাত দিয়ে আসবি।
পড়বে এক্ষুনি। আর এদিকে এখন সবাইকে কলা পাতাতে দেবো।
কোনি মানে কোনি
এই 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 পাপা, হাত দিয়ে বাড়ি যা, বাড়ি চলে যা। এই সানটা তো ধনে পাতা আছে,
হুম হুম, ফ্রিজে, গাছেও আছে,
শান্ত, তোর ধনেপাতা আছে কোথায়? থাক। কোনটা সেটা?
গাছে আমাদের ভেতরে
কোনখানে?
গাছ করেছে তো?
নিয়ে আসবো।
এই গাছ করেছে দাদু, গাছ করেছে?
তো দাদু
গাছ করে কিন্তু ছোটো হতো, আমাদের ঘরে আছে,
থাক থাক থাক, লাগবে না,
লাগবে না,
ঘরে আছে, নিয়ে আসবো।
না লাগবে না।
না না, এমনি খা।
এটা আমার দাদার জন্য। এটা কে নিবি নে, কে নিবি নে?
এই আমি নিচ্ছি, দেখে নাও। লাইক
দেখি এদিকে আয়।
লাইক সাবস্ক্রাইব করে দেবে।